كنتم تؤمنون بالله واليوم الآخر ذلك خير وأحسن تأويلا. صدق الله العظيم.
যে সমস্ত সাংবাদিকরা ইন্তেকাল করছেন, গণতান্ত্রিক আন্দোলন যারা শহীদ হয়েছেন তারা সহ সকলের রুহের মাগফিরাতের জন্য আমরা এক মিনিট নীরবতা এবং সংক্ষিপ্ত দোয়া আমাদের প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সদস্য ফজলুর রশিদ সহ যারা আমাদের প্রেস ক্লাবের সদস্য ইন্তেকাল করছেন।
أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. آخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ আরহামার রাহিমিন আকরামাল আকরামিন। New York Bangladesh press club আয়োজিত আজকের এই এজিএম এবং নির্বাচনকে কবুল আর মঞ্জুর ফরমাও। রব্বুল আলামিন New York Bangladesh press ক্লাবের প্রতিষ্ঠাতা সদস্য ফজলুর রশিদ ভাই থেকে শুরু করে যারা এই পর্যন্ত আমাদের থেকে চলে গেছেন, আল্লাহ তাদেরকে জান্নাতের উঁচু মুকাম দান ফরমাও। আল্লাহ আমরা যারা New York Bangladesh press ক্লাবের সদস্য আছি, উপদেষ্টা পরিষদের সদস্য, সাধারণ সদস্য, আল্লাহ সবাইকে এক ঐক্যভাবে চলার এক এবং এক
আমরা বসবাস করি New York সিটিতে। আজকে অনেকেই আসছেন, বিশেষ করে আমাদের মুরব্বীরা যারা এই ক্লাবটা প্রতিষ্ঠা লগ্নে তাদের আত্মত্যাগ, সরি not আত্মত্যাগ, তাদের অবদান এবং স্যাক্রিফাইসের মধ্যে দিয়ে এই সংগঠনটি গড়ে উঠেছিল এবং আমরা আজ পর্যন্ত অভিন্ন এবং ঐক্যবদ্ধ একটি প্রেস ক্লাব। আমাদের মতদ্বৈত থাকতে পারে, ভিন্ন মত থাকতে পারে, কিন্তু আমরা এখনও এক আছি এবং সুখে দুঃখে আমরা একসাথে কাজ করছি এবং আজকে এই সমাবেশটা তারই প্রতিফলন বলার দিন। তবে সেলফ সেন্সর করে গুছিয়ে যতটুকু বলা যায়, যেটা রিপিট না করে, এক কথায় একজন বলছেন আরেকজন আবার ওটা বলতে হবে, সেটা না করে আপনারা আলোচনা করবেন এবং আমরা তিনটার আগে এটা আমরা শেষ করব এবং লাঞ্চ করব, তারপরে আমরা নির্বাচন।
তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে হলে প্রয়োজন সম্মিলিত প্রচেষ্টা। এক্ষেত্রে বিগত দিনে সংগঠনের সম্মানিত কার্যকরী পরিষদ, সাবেক কর্মকর্তাবৃন্দ, সদস্য ভাইদের ভাইয়েরা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করছেন, এজন্য সবার কাছে কৃতজ্ঞ। New York Bangladesh press club নিজস্ব গতিতে যুগের পর যুগ চলবে, এটি আমাদের একান্ত প্রত্যাশা।
আমরা মতবিনিময় করেছিলাম, সেখানে আমাদের খরচ হয়েছে সাতশো পঞ্চাশ ডলার। দুই হাজার চব্বিশ তেইশ এবং মেনটেনেন্স বাবদ আমাদের খরচ হয়েছে পাঁচশো ডলার। দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালের কার্যকরী কমিটির নিয়মিত বৈঠক আমাদের বিশটি ছিল এবং উপকমিটির আরও বৈঠক ছিল এবং সাদা ওই কার্যকরী কমিটির সদস্য এবং উপদেষ্টাদের যৌথ মিটিং হয়েছিল। সেই সব কয়টি মিটিংয়ে আমাদের খরচ হয়েছে তেরোশো পঞ্চাশ ডলার।
সম্মানিত উপস্থিতি, আমি আয়ের হিসাবটা আপনাদের সামনে পেশ করছি। দুই হাজার তেইশ সালের সাধারণ নির্বাচনে।
আমাদের মিটিংয়ে গত সাধারণ সভায় কিছু প্রস্তাব ছিল, সেগুলা নিয়ে আমরা সামান্য সংশোধনী করার চেষ্টা করেছি। এটা।
অনুদান দেব, চমৎকার, আমি সাধুবাদ জানাই। এবং সেই সাথে আজকে যে রিপোর্ট পেশ করেছে ট্যাক্স ফাইলিংয়ের, চমৎকার, আমাদের অনেক ফান্ড হয়েছে, ভালো রিপোর্ট, আমি প্রশংসা করি আমাদের কোষাধ্যক্ষ জনাব রশিদ আহমেদের। গঠনতন্ত্র সংশোধনী অবশ্যই আমরা সংশোধন করতে পারি, ক্লাবের পরিধি বাড়ছে, সদস্য বাড়ছে।
এবং সকলে আসে, কিন্তু একটা মিটিংয়ে আমরা দুই ঘন্টা তিন ঘন্টা কোরাম করে না। আজকে অনেকে আমরা ক্যান্ডিডেট হয়েছি, আপনারা বিগত চেয়ে দেখেন বছরে একবার দুইবার উপস্থিত ছিল, কিন্তু আজকে ক্যান্ডিডেট হয়েছে। এই বিষয়ে আমার আপত্তি, আর যেন মেম্বার বানানো না হয়। দ্বিতীয় কথা হলো, আমাদের একশো দশজন মেম্বার।
থাকতে আমাকে রাখতে হবে, এটা আমি বিশ্বাস করি। সব ভুল ত্রুটি আমাদেরই। আমি এখানে একটা আপনাদের সবার মাধ্যমে একটা আহ্বান করতে চাই, সেটা হচ্ছে আমাদের অনেক নারী সাংবাদিক আছেন, ওনারা কোনো ক্লাবের সাথে, বেশিরভাগই কোনো ক্লাবের সাথে সম্পৃক্ত না। আপনাদের মাধ্যমে আমি আহ্বান জানাবো, আমাদের এই শহরে যারা নারী সাংবাদিক আছেন তারা যেন আমাদের সাথে যোগ দেন। কারণ কি?
আমার কোনো প্রশ্ন নেই, শুধু একটাই যে আমরা হ্যাঁ আমাদের প্রত্যেক সদস্যদেরই একটা কাজের পরিধি বা একটা দায়িত্ব থাকতে হবে যে আমি একজন ইন্ডিভিজুয়াল সদস্য হিসেবে আমরা এই প্রেস ক্লাবকে কিভাবে বিভিন্ন ধরনের সমস্যা চিহ্নিত করতে পেরেছে। আমি খুবই আশাবাদী আমরা এগুলোর সমাধানেও পৌঁছে যেতে পারবো। আর আজকে নির্বাচনের পরে যারাই নির্বাচিত হয়ে আসেন, আমরা যেন সবাই অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে মানে মেনে নিয়ে আমরা যেন সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারি, আমাদের এই প্রেস ক্লাব থেকে যেন আমরা।
সম্মানিত সভাপতি, উপদেষ্টা মণ্ডলী এবং New York Bangladesh প্রেস ক্লাবের সাধারণ সদস্যবৃন্দ এবং নির্বাহী কমিটির কর্মকর্তাগণ, সালামু আলাইকুম। আমরা অনেকগুলো প্রস্তাব বিভিন্ন জায়গায় থেকে শুনেছি। আমি কয়েকটি বিষয়।
আমি ছিলাম একদম the beginning to press club নিয়ে যখন প্রথম কথা হচ্ছিল, গিয়াস কামাল সাহেব আসছিলেন স্টোর ফিফটি ওয়ানে, দেন কস্তুরী কান্ট্রি ক্লাবে, এগুলো বহু আগের ইতিহাস, কিভাবে প্রেস ক্লাব হবে, কেন না হবে, কি প্রয়োজন প্রেস ক্লাবের, প্রত্যেক মিটিংয়ে আমি উপস্থিত ছিলাম। এবং প্রেস ক্লাব কেন করা হবে এর একটা উদ্দেশ্য এবং লক্ষ্য ছিল। বাট আমার কাছে মনে হচ্ছে যে উদ্দেশ্য লক্ষ্যে আমরা প্রেস ক্লাব বিল্ড আপ করেছিলাম, আমার বলতে দ্বিধা নেই যে আমার মনে হচ্ছে যে আমরা এই লক্ষ্য এবং উদ্দেশ্য থেকে আস্তে আস্তে অনেকটা সরে যাচ্ছি এবং সরে গিয়ে এটাকে একটা মানে
আমার কাছে মনে হচ্ছে যে পদ পদবীর সংগঠনে আমরা পরিণত করতে যাচ্ছি।
নির্বাচনে দেখছি যে কে কত ভোট কিনছে, দুর্নীতির যে কত নিম্ন স্তরে আমরা যেতে পারি সেটা আমরা গতবার দেখেছি। এবং আমরা যারা অসাংবাদিক তাদেরকে আমরা সবচেয়ে নেতৃত্ব আনতে চাই এবং যারা সাংবাদিক তাদের দূরে রাখতে চাই। তো যাই হোক, এটা সিদ্ধান্ত সবাই নিবে। বাস্তবতা হচ্ছে আমরা কেউ কথা বলতে ভয় পাই, because আমাদের নিজস্ব আইডেন্টিটি খুব কম লোকের আছে, সেই জন্য আমরা ভয় পাই। দ্বিতীয়ত হচ্ছে আমরা নিজের পায়ে কেউ দাঁড়াতে চেষ্টা করি না।
পত্রিকায় কাজ করে, অনলাইন কোনো পেপারে কাজ করলে উনি সাংবাদিক হয়ে যাবেন, কিন্তু এই অনলাইন পত্রিকা তো কোনো পত্রিকা নয়। এক্স ওয়াই জেড একটা নামে একটা পত্রিকা করে উনি জীবনে এক শব্দ লেখেননি, উনিও এখানে ভোট দেবেন। I I differ with this system, strongly differ করি এটা আমি। এমন সময় হয়ে যাবে তাহলে এটা কি কম জিনিস?
কিন্তু সেই গঠনতন্ত্র মাহমুদ খান তাসিরের নেতৃত্বে অনুষ্ঠিত একটা সভায় যখন আমি পেশ করলাম, তখন দেখলাম পেছন থেকে কয়েকজন উঠে বললেন যে তারা অনলাইন সাংবাদিকতা করেন, তাদের এই ক্লাবের সদস্য হওয়ার সুযোগ রাখা হয়নি। আমার মাথায় এটা ছিল না, সত্যি।
পদত্যাগ করবে। খবরটা শুনেছি আমরা ভয়েস অফ আমেরিকা থেকে, রোকেয়া হায়দারের কণ্ঠে। বাংলাদেশের পত্রিকা সেদিন বেরোয় নাই। কাজেই অনলাইন এবং ভয়েস অফ আমেরিকা বাদ দেন বা ইয়ে বাদ দেন, এই যে বা ইয়ে বাদ দেন।
এই সংগঠনটা যারা গড়েছেন, মঞ্জুর আহমেদ, নাসের ভাই, মঈনুদ্দিন নাসের, ওয়াজেদ খান, এ বি এম সালেহউদ্দিন, তাদের আবেগ থাকবে। তাদের একটি সন্তান যদি ডিরেল হয়ে যায় তারা তো সমালোচনা করবে। তারা যে প্রেক্ষাপটে সংগঠনটা করেছিলেন, আজকে পনেরো বছর পরে প্রেক্ষাপট কিন্তু সেই জায়গায় নেই। ওনারা ওই সময় একদম কর্মঠ যারা সাংবাদিক ছিলেন এবং প্রফেশনের সার্বক্ষণিক কাজ করতেন এবং প্রথিত সাংবাদিকদের সংগঠনটা করেছিলেন। সময়ের পরিবর্তন হয়েছে, কলেবর বৃদ্ধি পেয়েছে। আজকে এই সংগঠন আমি গত বছর এবছর পালন করেছি। আমরা যদি ভালো না করতে পারি থাকি, আমাদের ত্রুটি আছে, আমরা ফেরেশতা না।
সাধারণ সব খাবার দাবার এবং লাঞ্চ বিরতি চলছে। একটি পরে আমাদের নির্বাচন অনুষ্ঠিত হবে। এবং আধ্যাত্মিক New York বাংলাদেশ প্রেস ক্লাবের নির্বাচনের লাঞ্চ বিরতি চলছে।
নির্বাচনী সবাই লাইন ধরে ভোট দিচ্ছে। আমাদের New York Bangladesh প্রেস ক্লাবের নির্বাচন ভোটাভুটি নির্বাচন ভোটাররা খুব সম্মানিত ভোটার ভোট দিয়ে যাচ্ছেন। অনেকে ভোট দিয়ে অনেকেই লাইনে দাঁড়িয়ে আছে, ভোট চলছে। এবং ভালোভাবে ইলেকশন চলছে, অনেক সুন্দরভাবে চলছে। ভোটাররা আসছেন।
দূর থেকে এই নির্বাচনে অংশগ্রহণ করেছেন। আপনাদের ভিতরে স্বতঃস্ফূর্ততা স্বতঃস্ফূর্ততা দেখেছি, আপনাদের উদ্দীপনা দেখেছি এবং আমরা নিশ্চয়ই এই বিষয়গুলি কখনোই বলবো না।
আগে নির্বাচন হয়নি অনেকদিন, কখন সিলেকশন হয়ে যেত, কিন্তু আমার মনে হয় এই যে হইচই, বিরোধিতা এবং দিন শেষে আমরা সবাই এক, সবাই সাংবাদিক, সবাই ক্লাবের মেম্বার, এটাই হচ্ছে ক্লাবের সৌন্দর্য। আমি চাই এই ধারা অব্যাহত থাকুক, ভবিষ্যতে আরো ভালো ভালো নির্বাচন হবে এবং যোগ্য ব্যক্তিরা দায়িত্ব আসবেন। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি, সবাইকে ধন্যবাদ।
আমি চেষ্টা করছি যে এই সংগঠনকে সাজানোর জন্য। আলহামদুলিল্লাহ, যতটুকু করতে পেরেছি আমাদের কার্যকরী কমিটির সদস্যদের সহযোগিতায় সম্ভব হয়েছে। ভবিষ্যতে যেহেতু আমাকে সর্বোচ্চ ভোট দিয়ে নির্বাচিত করছেন, আমরা চেষ্টা করবো যে প্রেস ক্লাবকে প্রেস ক্লাবের
আমাদের আগে চলে এসেছেন ওনারা, এসে এই যে আজকের দিনটিকে সুন্দরভাবে পরিচালনা করবার জন্য ধৈর্যের সাথে, পরিশ্রমের সাথে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের সবাইকে। আমরা
আসলে আমাকে কথা বলতে না দিলে খুব ভালো বোধ করতাম। আমি প্রথমেই স্মরণ করছি আজকের আসলে আপনারা যেই নির্বাচন করলেন, আমি সত্যি আজকে আমার ভালো লাগছে যে আমরা যে প্রেস ক্লাব করেছিলাম সেই প্রেস ক্লাবের পথ ধরে এটি আজকে প্রতি টার্মে সঠিকভাবে আমরা নির্বাচন করে থাকি। আর আমার অত্যন্ত শ্রদ্ধেয় বড় ভাই, আমার আমার এক ধরনের সাংবাদিকতার এক ধরনের আইডল বলতে পারি নাসের ভাই। আমি নাসের ভাইকে অত্যন্ত
সভা হয়েছে। আমি সবাইকে ধন্যবাদ জানাই যারা ভোট দিয়েছেন, আমাদের উপদেষ্টা পরিষদ যারা আছেন, নির্বাচন কমিশন, সবার পরিশ্রমের ফল আজকের সুন্দর একটা নির্বাচন। এবং নির্বাচনে আমি ধন্যবাদ জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে মনোহর ভাইকে। মনোহর ভাই, সবাই ভালো থাকবেন, সবাই।
প্রেস ক্লাব এগিয়ে যাবে। Thank you, আসসালামু আলাইকুম।
আজকে আমি অনেকেই কথা বলছেন, আমি দীর্ঘায়িত করবো না, শুধু একটাই কথা বলবো, যারা এই ক্লাবটা আমাদের, এটা একটা ব্যক্তির সংগঠন না, কোনো গোষ্ঠীর সংগঠন না, এটা কোনো রাজনৈতিক দলের মতাদর্শের সংগঠন না, এটা সাংবাদিকদের পেশাদার সংগঠন। এবং আমি হাম্বল যারা আজকে ভোট দিতে এসেছেন এবং আগামীতে এই সংগঠনে যারা কাজ করবেন, প্লিজ এই সংগঠনে আমরা কেউই সজ্ঞানে রাজনৈতিক মতাদর্শ নিয়ে বিতর্ক করব না।